আগামী এক সেপ্টেম্বর পর্যন্ত চলবে সামার ট্রান্সফার ট্রান্সফার উইন্ডোর শেষ মাসেও আলোচনার কেন্দ্রবিন্দুতে আছেন ব্রাজিলিয়ান ফরোয়ার্ড রদ্রিগো গোয়েস রিয়াল মাদ্রিদে শেষ মুহূর্তের সময় কাটাচ্ছেন এই ব্রাজিলিয়ান প্রত্যাশা অনুযায়ী সবশেষ মৌসুমে পারফর্ম করতে না পারা ব্রাজিলিয়ান এই তারকাকে বিক্রি করে দেওয়ার পরিকল্পনায় করছে রিয়াল মাদ্রিদ এখনো রিয়াল মাদ্রিদের তারকা রদ্রিগো গোয়েজের পরবর্তী গন্তব্য চূড়া হয়নি এর মাঝে এবার গণমাধ্যমে উঠে এলো চাঞ্চল্যকর তথ্য জানা গেছে এবার শুধুমাত্র ইংলিশ প্রিমিয়ার লিগের চার ক্লাব চাচ্ছে এই ব্রাজিলিয়ান তারকাকে ইংলিশ প্রিমিয়ার লিগের একসাথে চার ক্লাবের আগ্রহ আছে ব্রাজিলিয়ান এই তারকা রোদ্রিগো গয়েসকে নিয়ে গত মৌসুমে লালিগায় ত্রিশ ম্যাচে মাত্র ছয় গোল করেছেন রোড্রিগো গয়েস চ্যাম্পিয়ন্স লিগে করেছেন বারো ম্যাচে পাঁচ গোল ফিফা ক্লাব বিশ্বকাপে রিয়ালের গুরুত্বপূর্ণ ম্যাচগুলোতে বেঞ্চে বসে থাকতে হয়েছে রোদ্রিগো গয়েসকে জাবি অ্যালেন্সো ব্রাজিলিয়ান এই তারকাকে নিজের পরিকল্পনার বাহিরে রেখেছেন জানাকে সিরিয়াল মাদ্রিদ থেকে ম্যানচেস্টার সিটি নাকি রোদ্রিগো গয়েজকে দলে নিতে আগ্রহ জানিয়েছে সেই ক্ষেত্রে তারা চায় বিনিময় মূল্য বিনিময়ে ডিফেন্ডার রোদ্রি ফার্নান্ডেসকে দিয়ে রদ্রিগুকে দলে বেরাতে চাইছে ম্যানচেস্টার সিটি তবে পেপ গার্ডিওয়ালা না প্রিয় খেলোয়াড়টিকে ছাড়তে এদিকে ম্যানচেস্টার ইউনাইটেড আগ্রহ প্রকাশ এই ক্লাবে করলেও যেতে রাজি নয় রোদ্রিগো গয়েজ বর্তমানে নতুন করে লন্ডনের দুই ক্লাব ট্যাটেনহান হটস্পার ও আর্সোনালও যুক্ত হয়েছেন এই দৌড়ে তবে রোদ্রিগো গয়েজের একশো মিলিয়ন ইউরো ট্রান্সফার ফি এবং বাৎসরিক প্রায় বারো মিলিয়ন ইউরো বেতন তার সমঝোতার সামনে বড় ধাক্কা খাচ্ছে এই সম্ভাবনাটি এটার জন্যই সমঝোতায় পৌঁছতে পারছে না কোনো ক্লাবে তো বন্ধুরা আপনাদের কি মতামত তা আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে জানাতে পারেন আর এরকম ফুটবলের নিত্য নতুন খবরাখবর পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা আইকনটিতে ক্লিক করতে ভুলবেন না থ্যাংক ইউ আল্লাহ হাফেজ